বাংলাদেশের নেশায় বাংলাদেশের সীতা বাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, আরও যত বাহিনী রয়েছে, শুধু বাংলাদেশের নয়, ভারতের র এবং বিশ্বের সবচাইতে ক্ষমতাধর গোয়েন্দা সংস্থা, সবচাইতে ক্ষমতাধর গোয়েন্দা সংস্থা হলো ইসরায়েলের মোসাদ। এরাও বুঝতে পারেনি যে 5ই আগস্ট বাংলাদেশে কি হতে যাচ্ছে। যারা ইমান নিয়ে সিনেমিনি খেলবে, যারা মুসলমানদেরকে নিয়ে সিনেমিনি খেলবে, ও ভারতের দাদা বাবুরা শুনে রাখো, তোমরা তোমাদের দেশটার সুন্দরভাবে লালন পালন করো, কোনো অসুবিধা নাই। তোমরা তোমাদের ধর্ম সুন্দরভাবে লালন পালন করো, কোনো অসুবিধা নাই। কিন্তু ইসলামের দিকে হাত বাড়াবে না, কারণ ইসলামের দিকে যদি একবার হাত বাড়াও আর ইসলামের লেলিহান শিখা যদি তোমাদের চোখে পড়ে যায়, কিয়ামত পর্যন্ত পঙ্গু হয়ে যাবে, আর কোনোদিন দেখতে পাবে না।